সকালবেলা উঠে চায়ের সাথে কি খাবেন ভেবেই পান না, সেই জন্য কি করেন, সুগার ফ্রি বিস্কুট খেতে বলেছেন, সুগার ফ্রি বিস্কুট খান। তো সুগার ফ্রি এতবার করে বলছি আপনাদেরকে যে সুগার ফ্রি বিস্কুট এটার মানেই হচ্ছে আটা ময়দার জিনিস। আটা ময়দার জিনিস খেলে সুগার বাড়ে না কমে? বাড়ে, কারণ ওটাতে গ্লুটেন আছে, ইনফ্লামেশন ক্রিয়েট করে বডিতে। আর আপনি যদি রুটির সাথে, মানে ধরুন কখনো কখনো ডায়াবেটিক পেশেন্টরা রুটি খাচ্ছেন, সেই রুটির সাথে যদি আপনি বিস্কুটের কম্পেয়ার করেন, এটা কম্পেয়ারে আসবে না। তার কারণ হলো বিস্কুট এক তো ফ্যাক্টরিতে তৈরি, তার সাথে রান্নাঘরের জিনিস রুটি শুধু হাত দিয়ে আটাটা মেখে আপনি বানাচ্ছেন, কিন্তু ওইটাই যখন ফ্যাক্টরিতে তৈরি হচ্ছে কি হচ্ছে, ওর মধ্যে আর্টিফিশিয়াল কালার, আর্টিফিশিয়াল ফ্লেভার যোগ করা থাকে, তার সাথে প্রিজারভেটিভ থাকে। কারণ রুটি কদিন থাকে আপনার বাড়িতে? এক থেকে দুদিন, ফ্রিজে রাখলে হয়তো আরও দুদিন থেকে যাবে, কিন্তু বিস্কুট বাইরেই রাখুন, যেখানেই রাখুন, ও একদম অ্যাজ ইউজুয়াল, মানে কোটোর মধ্যে ওকে যেভাবেই রাখছেন ও ছ মাস এক বছর একই রকম থেকে যাচ্ছে। হয়তো বড় জোর বাড়িতে না থাকলে বা ড্যাম ধরে গেলে একটু গন্ধ বেরোয় ড্যামের, এছাড়া আর কিছুই ওর চেঞ্জ আপনি লক্ষ্য করতে পারবেন না। তার মানে কি, ওর মধ্যে প্রিজারভেটিভ দেওয়া আছে প্রচুর পরিমাণে। তাহলে সেই প্রিজারভেটিভ সকাল সকাল আপনি খাচ্ছেন, তার সাথে আটা ময়দা গ্লুটেন খাচ্ছেন। আর আপনি একবার পড়াশোনা সবাই জানেন তো, একবার ইনগ্রেডিয়েন্টসটা সার্চ করে দেখবেন যে ওখানে কোনো রকম লেখা আছে কিনা স্টার্চ বা সুগার সিরাপ, কর্ন সিরাপ বা গ্লুকোজ, এই ধরনের, মানে লিকুইড গ্লুকোজ, এই ধরনের জিনিস থাকলে অবশ্যই বুঝে যাবেন যে ওগুলো সুগার ছাড়া আর কিছুই নয়। তাহলে সকাল সকাল যদি আপনি সুগার খান, আপনি কি আশা করছেন যে আপনার ইনসুলিন রেজিস্ট্যান্স কমে যাবে নাকি ইনসুলিন যে স্পাইক সেটা কম হবে? কখনোই হবে না। তারপর আবার আপনার খিদে পাবে। তাহলে হেলদি অপশানকে চুজ করুন, যেটা সকালবেলা ঘুম থেকে উঠেই ধরুন এক মানে নাটস কিছু যদি থাকে, বাদাম হতে পারে সেটা, মানে আমাদের যে চীনা বাদাম যেগুলো খায় সেগুলো রোস্ট করা বাদাম বা ভেজানো বাদাম হতে পারে, বা আমন্ড ভেজানো হতে পারে, আখরোট ভেজানো হতে পারে, এগুলো একটু মুখে দিন। কিছু সিডস সেগুলো যদি আপনি একটু রোস্ট করে রাখেন সেগুলো একটু খেতে পারেন। এগুলো খেয়ে চা খান। আপনি বিস্কুটের অপশানে কেন যাচ্ছেন? বারবার বলছি যে ওটা হেলদি অপশান নয়। আর সকালবেলায় আপনি আপনার সুগারকে বাড়িয়ে দিচ্ছেন, সুতরাং সারাটা দিন কিভাবে কাটবে সেটা বুঝতে পারছেন। আর সেই কারণে এই ছোট ছোট চেঞ্জগুলো একবার করে দেখুন যে আপনার ডায়াবেটিস কমে কিনা। খুব ছোট স্টেপ, কিন্তু একবার সকালটা চেঞ্জ করুন, অ্যাটলিস্ট এক মাস করুন, তারপরে দুপুরের লাঞ্চ যেরকম বলেছি সেরকমভাবে একটু চেঞ্জ করুন, তারপর ডিনারটাকে চেঞ্জ করুন, স্ন্যাক্সের চেঞ্জ আনুন। এগুলো ছোট ছোট যখন চেঞ্জ আনবেন না, তখন অটোমেটিক্যালি আপনি দেখতে পাবেন যে আপনার সুগার ধীরে ধীরে, মানে হোক না খুব বেশি দিন ধরেই হোক না, খুব অল্পই কমুক না, কিন্তু ধীরে ধীরে আপনার সুগার কমে যাবে। আর যখন কমবে কি হবে, তখন আনন্দ পাবে, আপনার দেহ আনন্দ পাবে, আপনার মনে হবে যে হ্যাঁ আমি আরও এই রকম চেষ্টা করে যাই হেলদি অপশানে। আর আপনি যদি একেবারেই বসে যান এই ভেবে যে না কোনো অপশান নেই, বিস্কুট চায়ের সাথে খেতেই হবে আমাকে, তাহলে এদিকেও কোনো অপশান নেই, ওষুধ সারা জীবন কন্টিনিউ করতেই হবে এবং সেটা বাড়তে বাড়তে ইনসুলিনে যেতেই হবে, কোনো অপশান নেই। কেমন? ভালো থাকুন, সুস্থ থাকুন আর শেয়ার করুন ভিডিওটা। Thank you.